দেখতে দেখতে 9 রোজা হয়ে গেল আজকে। আজকে আমরা 9 রোজার ইফতার করব আলহামদুলিল্লাহ। রোজার মাসটা খুবই প্রিয় আমার কাছে। তো চলেন আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করি। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সেই সাথে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। তো দুপুর 12টা বাজে, আমি আজকে দুপুর 12টার সময় রান্নাঘরে এসেছি, রান্না করব। তো এখানে আমি ছেলেদের জন্য চিংড়ি মাছ ভুনা করব। আমার ছেলেরা আবার পেঁয়াজ দিয়ে বেশি করে <laughs> চিংড়ি মাছটা ভুনা করলে অনেক পছন্দ করে, ওরা খুব পছন্দ করে খায়। আপনাদের ভাইয়াও অনেক পছন্দ করে, বাসায় মোটামুটি সবাই চিংড়ি মাছটা খুব পছন্দ করে খায়। তো চিংড়ি মাছগুলোকে আমি প্রথমে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি, এতে করে চিংড়ি মাছের মধ্যে যে গন্ধটা থাকে সেটা চলে যায়। তারপর এর মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমাদের বাসায় পেঁয়াজটা অনেক বেশি খাওয়া হয়, সবাই পেঁয়াজ দিয়ে ভুনা করলে সে তরকারিটা খুব বেশি পছন্দ করে, তাই ম্যাক্সিমাম টাইম দেখা যায় আমি ভুনাই করে থাকি পেঁয়াজ দিয়ে। তরকারি দিয়ে মাছ খুব কমই রান্না করা হয় আমাদের বাসায়। আসলে এক এক ফ্যামিলিতে এক এক রকম, কেউ হয়তো তরকারি দিয়ে খেতে পছন্দ করে, আবার কেউ হয়তো ভুনা খেতে পছন্দ করে। তবে আমি যখন আমার বাবার বাসায় ছিলাম তখন আমার আম্মু সবসময় ভুনা করেই রান্না করতো, আমিও তখন ভুনাই খেতাম। ভুনা খেতে আমার অনেক ভালো লাগতো। আমার আম্মুর রান্না অনেক মজার ছিল, খুবই মজার, কি বলবো, যে খেয়েছে সেই জানে যে আমার আম্মুর রান্না কতটা টেস্টি ছিল। আমি রান্না করতে পারি মোটামুটি আলহামদুলিল্লাহ, খারাপ হয় না। যে কজন খেয়েছে সবাই বলেছে মজার। এখন সত্যি নাকি মিথ্যা সেটা তো বলতে পারি না, তবে আমার পরিবার আলহামদুলিল্লাহ আমার রান্না খেয়ে সন্তুষ্ট, ওরা খুব পছন্দ করে। বিশেষ করে আপনাদের ভাইয়া, আমার ছেলেরা আমার রান্না খুব পছন্দ করে, যেটাই রান্না করি ওরা খুব আগ্রহ নিয়ে খায়। আর আমার কাছে এটাই ভালো লাগে আসলে, পরিবারের সদস্যরা আগ্রহ নিয়ে খাচ্ছে, ওদের কাছে ভালো লাগছে, এর চাইতে বড় পাওয়া আর আমার কি হতে পারে, তাই না? তো আপনাদের সাথে গল্প করছিলাম আর রান্নাও করছিলাম। আমার রান্না অলমোস্ট শেষ। এখন আপনাদের ভাইয়ার জন্য এখানে আমি ফুলকপি আলু ভাজি করব। তো আপনাদের ভাইয়া যেহেতু আজকে ভাজি খেতে চেয়েছে, ভাবলাম ওর জন্য ফুলকপি আর আলু দিয়ে ভাজিটা করি।
তো ভাজিতে আমি খুব একটা মশলা দিই না, শুধুমাত্র হলুদ গুঁড়া দেই আর লবণ, এগুলো দিয়ে ভাজিটা করি। খেতে কিন্তু বেশ মজার হয়। আসলে আমি আপনাদেরকে সবসময় একটা কথা বলে থাকি, রান্নাটা হচ্ছে নিজের হাতের উপর। আপনার যখন মন ভালো থাকবে দেখবেন অটোমেটিক আপনি যেটাই রান্না করেন না কেন সেটাই মজা হবে। আর যেদিন মন খারাপ থাকে সেদিন দেখবেন রান্নাটাও খেতে বাজে হয়। তাই রান্নাটা অনেকটা মনের উপর ডিপেন্ড করে আর অনেকটা হাতের উপরে ডিপেন্ড করে। এক একজন মানুষের হাতের রান্না এক এক রকম হয়ে থাকে। যেমন ধরেন একই রেসিপি আমরা হুবহু রান্না করছি, তো একজনের রান্না খুবই মজার হচ্ছে, আরেকজনের রান্না মজা হচ্ছে না। এটা কেন হয় বলেন তো? এটা হয় হচ্ছে, আমি নিজেও জানি না। আপনারা যদি জানেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আসলে আমি সত্যি বলতে জানি না এমন কেন হয়। তো আমার ভাজিটাও রান্না করা হয়ে গিয়েছে। তো আমি এর মধ্যে রান্নাবান্না শেষ করে ইফতারের আইটেমগুলো সব গুছিয়ে নিয়েছি। তো গুছিয়ে নেওয়ার পর হচ্ছে এখান থেকে আপনাদের ভাইয়া 3টার দিকে অফিস থেকে চলে এসেছে। আসার সময় বুন্দিয়া আর জিলাপি নিয়ে এসেছে। বুন্দিয়া আমাদের বাসায় কেউ তেমন একটা খায় না, শুধু আপনাদের ভাইয়াই পছন্দ করে, যার কারণে অল্প করেই আনে প্রতিদিন। আর জিলাপিটা সবাই খুব পছন্দ করে, স্পেশালি আমার বাচ্চারা খুব খেতে পছন্দ করে, তাই জিলাপি আমাদের বাসায় রেগুলারই থাকে। তো সন্ধ্যা হয়নি এখনো, এখন 5টা বাজে। আমি ইফতার বানানোর জন্য চুলায় চলে এসেছি। আর ইদানিং গ্যাস থাকে, মানে ইফতারের টাইমে গ্যাসটা যায় না, এটা একটা ভালো দিক, আমি ঠিক টাইমে ইফতারটা বানাতে পারি। তো প্রথমে আমি ছোলাটা ভুনা করে নিচ্ছিলাম, ছোলাটা অন্য চুলায় বসিয়ে দিয়ে আমি পেঁয়াজু বানিয়ে নিচ্ছিলাম। তো ওই যে বললাম, আমাদের বাসায় নতুন কোনো কিছু ট্রাই করা হয় না ইফতারে, প্রতিদিনই একই জিনিস, পেঁয়াজু, আলুর চপ, ডিম চপ, বেগুনি, ছোলা এসবই। কারণ হচ্ছে কেউ অন্য কোনো কিছু বানালে না সেটা খেতে চায় না, বিশেষ করে আপনাদের ভাইয়া। ওর এই 30 রোজায় এই ইফতারিগুলোই খাবে, এগুলোই ওর জন্য বানাতে হবে। এক্সট্রা কোনো কিছু বানালে সেটা ও কখনোই খায় না ইফতারিতে, যার কারণে আমার একটু কষ্টও হয়ে যায় মাঝে মাঝে, কারণ প্রতিদিন একই কাজ করতে কার ভালো লাগে বলেন? আমার তো একদমই ভালো লাগে না সত্যি কথা বলতে।
কারণ ইফতারের জন্য জিনিসপত্র অ্যারেঞ্জ করা, এগুলো গুছিয়ে নেওয়া, সবগুলো রেডি করা কিন্তু বিশাল হ্যাসেলের ব্যাপার। তো আমি পেঁয়াজগুলো ভেজে নিলাম, তারপর এখান থেকে বেগুনিও ভেজে নিয়েছি। আর এই বেগুনিগুলো এত ফুলকো হয় মাশাআল্লাহ। এর রেসিপি আপনারা যদি চান আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আমি খুব সুন্দরভাবে সব কিছু ভেজে নিচ্ছিলাম। বেগুনিগুলো এত ফুলকো হচ্ছিল, দেখে না আমার অনেক ভালো লাগছিল। আসলে যখন দেখবেন এরকম ফুলকো ফুলকো বেগুনি, বেগুনি যদিও আমাদের বাসায় আমি ছাড়া কেউ খায় না, আপনাদের ভাইও খায় না, আমার ছেলেরাও খায় না, আমার জন্যই হচ্ছে আমি বেগুনি বানাই। কারণ আমি আবার আলুর চপ, ডিম চপ এগুলো কম পছন্দ করি, বেগুনিটাই বেশি পছন্দ করি, যার কারণে আমার জন্য হচ্ছে আমি বেগুনি বানাই। তো এমন ফুলকো বেগুনি রেসিপির জন্য কমেন্ট করতে পারেন, আমি আপনাদের জন্য এটার ভিডিও শুট করব ইনশাল্লাহ। তো সব ইফতার বানিয়ে নেওয়ার পর আমি টেবিলে একে একে সাজিয়ে নিচ্ছি। আর বেশিক্ষণ বাকি নাই আমাদের ইফতারের। তো সব কিছু আমি এখন টেবিলে গুছিয়ে নিচ্ছি। তো এখান থেকে আলুর চপ, ডিম চপ, ছোলা, পেঁয়াজু, আমি এর মাঝে তরমুজও কেটে নিয়েছি। আর ইদানিং তরমুজটা বেশ খাওয়া হচ্ছে। আজকে আবার আপনাদের ভাইয়া আনারস এনেছিল, আনারসটাও কেটে নিলাম। তারপর হচ্ছে এদিক থেকে শরবতটাও ঢেলে নিচ্ছি। আর শরবতের কথা মনে পড়েছে, একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে রোজার মাসে আপনাদের ভাইয়া শুধু ট্যাঙের শরবতই খাবে, অন্য কোনো শরবত সে খেতেই চায় না, যার কারণে আমি অন্য কোনো শরবত ট্রাই করতে পারি না। আছে না কত ধরনের শরবত, লাচ্ছি অনেকে ইফতারের জন্য বানায়, বাট আমার বাসায় এই 30 দিনেই শুধু ট্যাঙের শরবতই খাওয়া হবে, আর অন্য কোনো শরবত খাওয়া হয় না, যার কারণে বানানো হয় না। তবে আমি মাঝে মাঝে আমার রান্নার চ্যানেলের জন্য ভিডিও শুট করি, তখন কিন্তু আমি আবার বানাই। আজকের মতো তাহলে ভালো থাকেন সবাই, আমি বিদায় নেই, খোদা হাফেজ।